সম্মানিত সভাপতি, আমাদের মঠবাড়িয়া উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব এস এম ফেরদৌস রুম্মান ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি, আমাদের এই মঠবাড়িয়ার কৃতি সন্তান, সকলের পরিচিত মুখ, একজন কৃষক বান্ধব নেতা জনাব জামাল উদ্দিন খান মিলন উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক পিরোজপুর জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি নাজির আহমেদ বাচ্চু ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক, আমাদের বরিশাল বিভাগের কৃতি সন্তান লায়ন আক্তার হোসেন সেন্টু ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, নাম বলে সময় কৃপণ হবে, উপস্থিত আছেন। মঠবাড়িয়ার 11টি ইউনিয়ন থেকে আগত, 11টি ইউনিয়নের 99টি ওয়ার্ড তথা প্রান্তিক লেভেল থেকে আগত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা সবাই কৃষক, আমরা সবাই কৃষক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন ঘোষণা দিয়েছিলেন, এদেশের কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, তারই আলোকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সংগঠিত করার জন্য এই কৃষক দল প্রতিষ্ঠিত করেছিলেন। প্রিয় ভাইয়েরা, আজকে যারা উপস্থিত হয়েছেন, এই মুখগুলো হলো সত্যিকারের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। এই যারা আজকে উপস্থিত হয়েছেন, এরাই বিগত দিনে স্বৈররানী হাসিনার বিভিন্ন যে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামগুলো থেকে বিতাড়িত ছিলেন এই আমাদের আজকে যারা কৃষক। তাই আমি বলবো, আজকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের প্রধান অতিথি জামাল উদ্দিন খান মিলন সাহেব, তাকে অনুরোধ করব, এখানে যারা কৃষক উপস্থিত হয়েছেন তাদের তালিকা আপনি সংগ্রহ করুন, তাদেরকে স্মরণ করুন, তারাই আপনার আগামী দিনের শক্তি। তাদেরকে দেখুন, মঠবাড়িয়া উপজেলায় যেসব কৃষি বান্ধব যে সহযোগিতাগুলো আসবে, সেই সহযোগিতাগুলো যেন আপনি আপনার এখানে যারা কৃষক দলের নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে চেয়ারম্যান সাহেব, তার মাধ্যমে এদের যাতে আগামী দিনে সেই সুযোগ সুবিধাগুলো হয় তার ব্যবস্থা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।